আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাংগাস মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্নার রেসিপি। এই জন্য কড়াইতে দিয়ে দিছি পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদা রসুনটা পেস্টটা দিয়ে হালকা নেড়ে চেড়ে ভেজে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, দিয়ে দিলাম হলুদ মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি, জিরা ফাঁকি আর লবণ। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব নেড়ে চেড়ে। এবার দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা পাংগাস মাছের মাথা। পাংগাস মাছের মাথাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা পুঁই শাকের ডাঁটি আর হচ্ছে আলু। এবার সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। দেখুন এই পর্যায়ে সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিলাম কেটে রাখা পুঁই শাক। এবার পুঁই শাকটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতেছি। দেখুন এবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। আপনারা এইভাবে পুঁই শাক রান্না করে খেয়ে দেখবেন বাসায়, আশা করি সবার কাছে খুব ভালো লাগবে। দেখুন এই পর্যায়ে আমার রান্নাটা একদম শেষ পর্যায়ে। তো আশা করি আজকের আমার রান্নাটা আপনাদের কাছে ভালো লাগবে।